এ সম্বন্ধে কোন পদক্ষেপ নেওয়ার নেওয়া এখন আমরা দেখতে পাই না সুরক্ষা রাজ্যের সমস্ত পদক্ষেপ হয়েছে রাজ্য সরকারের অপরিজিত আইনে দাঁড়ালে যে আইন বিদেশ মধ্যে মানসিকতা লুকিয়ে রয়েছে তা সুপ্রিম কোর্টের সঙ্গে সুস্পষ্ট হয়েছে রাত্রে ডিউটি না দিয়ে দিনে বারো ঘন্টার কম ডিউটি বারো ঘন্টার কম ডিউটি এবং তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে নারী পুরুষের মধ্যে বিভেদের যে সৃষ্টি তা আমরা মনে করি মহিলাদের সুরক্ষার পরিপন্থী এবং এই বিধান অবিলম্বে সরিয়ে নেওয়া উচিত বলে আমরা মনে করি রাজ্যের সুরক্ষা সম্বন্ধে দ্বিতীয় পদক্ষেপ এবং সাত দিনের ট্রেনিং এর সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা নিয়ম একেবারে উপযুক্ত নয় তা আমরা মনে করি এবং যা সুপ্রিম কোর্টের সামনে স্পষ্টতেই এসছে এবং একশো কোটি টাকা বিনিয়োগের কথা শুনিয়ে হাসপাতাল নিরাপত্তা নিরাপত্তার যুক্তি খাড়া করা হচ্ছে তারা কোন ক্ষতিয়ান রাজ্য দিতে পারে আমরা আমাদের চার নম্বর দাবিতে আগেই বলেছিলাম রুগী স্বার্থ তথা স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না করা গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব নয় আমরা সেই জায়গা থেকে কেন্দ্রীয় রেফারাল ব্যবস্থা সুনিশ্চিত করা যথাযথ সংখ্যাতে নার্স স্বাস্থ্যকর্মী জিবিএ নিয়োগ চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ বন্ধ করে স্থায়ী কর্মী নিয়োগ সমস্ত সিঙ্গেল পিক ব্যবস্থা চালু করা পেশেন্ট কাউন্সিলিং এবং প্রফেশনাল কাউন্সিলিং নিয়োগ করার এক রেখেছিলাম হাসপাতালগুলিতে বেড নিয়ে দুর্নীতি জীবনদায়ী ওষুধ পাওয়ার যে সমস্যা সাধারণ মানুষকে নিত্যদিন এগুলির সম্মুখীন হতে হয় আমরা সুরহা চাই এই সমস্ত সমস্যা নিরাপত্তা সহ এই সমস্ত দাবিগুলিকে সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক ট্রান্সফার গঠন দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে অথচ এই বিষয়ে আরো আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্যস্তরে টাস্ক ফোর্স গঠনের আশ্বাস আমরা পেয়েছি কি করে এই দাবিগুলো পূরণ হবে কিভাবে টাস্ক ফোর্স মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে হাসপাতালগুলির বিভিন্ন স্তরে প্রয়োজনীয় রদবদল ঘটাবে তা এখনো আমাদের কাছে অস্পষ্ট আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্যভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার নোটিশ জারি করা হোক এবং তত্ত্বাবধানে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল স্তরে কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার এবং তাতে জুনিয়র ডাক্তারদের যথাযথ প্রতিনিধিত্ব প্রয়োজন আমরা পাঁচ নম্বর দাবিতে উল্লেখ করেছিলাম কলেজে কলেজে ভয়ের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা প্রতিহত করতে গেলে ছাত্রছাত্রী ইউনিয়ন এবং কলেজে কলেজে আর দিয়ে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন সুনিশ্চিত করতে হবে আমাদের অবস্থান মঞ্চে মুখ্যমন্ত্রী মৌখিকভাবে রোগী কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়ার ঘোষণা করলেও তা বাস্তবায়িত রূপ আমরা এখনো দেখতে পাইনি কিভাবে নতুন করে এই সমিতিগুলোকে গঠন করা হবে তাও আমাদের কাছে স্পষ্ট হয় আমরা প্রতিটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর এসোসিয়েশন আইনে শিক্ষিত এখনো পাইনি আমরা দ্রুত এই দাবিগুলি পূরণের দাবি জানাচ্ছি আমরা চাইছি দ্রুত রাজ্য সরকারের হস্তক্ষেপে পদক্ষেপ করে আলোচনার মাধ্যমে আমাদের উপযুক্ত দাবিগুলি পূরণ করা হোক আমরা কাজে ফিরতে চাই আমরা চাই প্রতিশ্রুতার সাথে অত ব্যবস্থা